বাস্তুশাস্ত্র আপনাকে আপনার বাড়িতে কি থাকলে আপনার দুর্ভাগ্য আসবে, কি থাকলে আপনি নানা ধরনের গ্রহজাগতিক সমস্যার মধ্যে পড়বেন সে সম্পর্কে একটি ধারণা দেয়। আপনি যদি এইগুলো সাধারণভাবে কোনো কোনো বিষয় মেনে থাকেন বা মেনে চলেন, তাহলে দেখা যাবে আপনি গ্রহের নেগেটিভ প্রভাবে আর ভুগবেন না। বাস্তুশাস্ত্র এমন একটি বিষয় যে মানুষের ঘর থেকেই নানাবিধ সমস্যার উৎপত্তি হয়ে থাকে এবং যে কোনো জিনিসের প্রতিকার হিসেবে ঘরকে পরিশুদ্ধ রাখার কথা বলা হয়ে থাকে। কোনো ব্যক্তি যদি আপনি জেনে নিন কোন কোন কাজগুলো করলে বা কোন কোন জিনিস আপনার ঘরে থাকলে আপনার গ্রহজাগতিক সমস্যা তৈরি হবে, আর সেগুলো আপনি এখন জেনে নিতে পারেন। কোনো বাড়িতে যদি দীর্ঘদিনের জমানো পচা কাঠ থেকে থাকে, দীর্ঘদিনের জমানো, অনেকে দেখবেন অনেক কিছু জমিয়ে রাখে, দীর্ঘদিনের জমানো কোনো পচা কাঠ যদি থেকে থাকে তাহলে সেই ব্যক্তি রবি দুর্বল হয় এবং সমাজে মান সম্মানের ঘাটতি দেখা দেয়। নোংরা জল যদি কোনো বাস্তুতে থেকে থাকে, কোনো গৃহে থেকে থাকে, তাহলে চন্দ্র দুর্বল হয় এবং মানসিক অস্থিরতা শুরু হয়ে যায়। কোনো মানুষের যদি ছাদ ফুটো থাকে, ছাদ থেকে যদি জল চুইয়ে পড়ে, তাহলে মঙ্গল দুর্বল হয়ে থাকে এবং শত্রু সংখ্যা বেড়ে যায়। কোনো শুকনো বা মরা গাছ যদি থেকে থাকে কোনো বাস্তুতে, কোনো বাড়িতে, তাহলে বুধ দুর্বল হয়ে থাকে, উন্নতি এবং ব্যবসা বাণিজ্যের ক্ষতি হয়ে থাকে। পুরনো ও ছেঁড়া জুতো যদি কোনো বাড়িতে বেশি থেকে থাকে তাহলে সেখানে শনি দুর্বল হয় এবং ব্যবসা বাণিজ্য এবং কাজকর্ম এবং ছেলে মেয়েদের বিয়ে অথবা পড়াশোনায় বাধা আসতে পারে। যদি কোনো বাড়িতে অনেক বেশি ছেঁড়া কাপড় চোপড় জমিয়ে রাখা হয় তাহলে শুক্র দুর্বল হয়, জীবনের ভোগবিলাসিতা ও আরামায়েশের কমতি হয়ে থাকে। যদি কোনো বাড়িতে অপরিষ্কার মন্দির বা অপরিষ্কার কোনো ঈশ্বরের স্থান বা ঠাকুরের স্থান থেকে থাকে তাহলে বৃহস্পতি দুর্বল হয়ে থাকে, জীবনে শান্তি ও সম্প্রীতি কমে যায়। কোনো বাড়িতে যদি অব্যবহৃত বা নষ্ট ইলেকট্রনিক্সের জিনিস থাকে অথবা খাটের তলায় প্রচুর আজে বাজে জিনিস থাকে, ঝাড়ু থাকে, পুরনো কোনো কাঠের, পুরনো কোনো লোহার বক্স থাকে, তাহলে রাহু দুর্বল হয়। রাহু দুর্বল হলে খ্যাতি বা সাফল্য কমে যায় এবং বিপদ আপদের আশঙ্কা বেড়ে যায়। কোনো বাস্তু যদি আগুছালো থাকে, অর্থাৎ সবসময় এলোমেলো কোনো বাড়িঘর যদি থেকে থাকে, তাহলে সেই বাড়ির কেতু দুর্বল হয়ে থাকে এবং কেতু দুর্বল হয়ে গেলে দেখা যায় যে জীবনে নানা বিভ্রান্তি বা পুরনো কর্মফল ভোগ করার যে ভোগ ফিরে আসতে পারে এবং তার এই বিভ্রান্তি বা পুরনো কর্মফলের জন্য তার সাময়িক নানান ধরনের অসুবিধা হতে পারে। যে নয়টা গ্রহই নয় ধরনের জিনিসকে নির্দেশ করে এবং এই কাজগুলো যদি আপনার না হয়, আপনি যদি না করেন এই কাজগুলো, অর্থাৎ বাড়ির খাটের তলা, পুরনো ইলেকট্রনিক্সের জিনিস, ভাঙা কোনো ইলেকট্রনিক্সের জিনিস, এইসব জিনিস যদি আপনার কাছে না থাকে এবং আপনার বাড়িতে যদি কোথাও কোনো মাকড়সার ঝুল না থাকে, তাহলে কিন্তু আপনি অনেকটা শান্তিপূর্ণ, মানসিক শান্তিপূর্ণ জীবনযাপন করে থাকবেন। আপনি শুধু সর্বদা লক্ষ্য রাখবেন আপনার ওয়াশরুমটি যেন পরিষ্কার থাকে, আপনার বাসায় যেন কোথাও কোনো ঝুল জমা না হয় এবং আপনি যেন অব্যবহৃত কোনো চাবি না রাখেন এবং আপনার খাটের তলাটি যেন পরিষ্কার থাকে, তাহলে দেখবেন আপনার মানসিক শান্তি, আপনার গ্রহজাগতিক যে কোনো সমস্যা অনেকটাই কমে যাবে। ধন্যবাদ সকলকে।